আলোচিত চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা হত্যার চেষ্টার অভিযোগের সত্যতা পেয়েছে তদন্ত সংস্থা পুলিশ পিবিআই। গত ১৮ মার্চ মামলার তদন্তকারী কর্মকর্তা ও ঢাকা জেলার পিবিআই পরিদর্শক মোহাম্মদ মনির হোসেন অভিযোগের সত্যতা পেয়ে আদালতের তদন্ত প্রতিবেদন দাখিল করেন। এতে পরিমণি, জুনায়েদ বাগদাদী জিমিকে অভিযুক্ত করা হয়েছে। তবে ফাতেমা তুজ জান্নাত বনির বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ মেলেনি। গতকাল বুধবার ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে এসব তথ্য পাওয়া গেছে। এ প্রসঙ্গে তদন্তকারী কর্মকর্তা মনির বলেন, পরিমণি ও জিমির বিরুদ্ধে তদন্তের অভিযোগে সত্যতা পাওয়া গেছে। বিষয়টি নিয়ে ইতিমধ্যে আদালতে প্রতিবেদন দাখিল করেছি। এখন সাক্ষীরা আদালতে এই মামলার অভিযোগের প্রমাণ করবে। তদন্ত প্রতিবেদনে পিবিআই জানায়, ২০২১ সালের ৮ জুন রাতে আসামি পরিমণি অর্থাৎ উদ্দেশ্য বাদী নাসিরকে ফাঁদে ফেলে ঢাকা বোট ক্লাবে নিয়মে অপেক্ষা করে ফ্রিতে ৩ লিটারের ব্লু লেবেলের মদ পার্সেল দিতে না পেরে বাদীর প্রতি ক্ষিপ্ত হয়ে হুমকি প্রদান করেন। পরিমণি ইচ্ছাকৃতভাবে বাদী নাসিরের দিকে স্ট্র ছুড়ে মেরে তার ডান কানের উপরে ও মাথায় আঘাত করে জখম করেন। এছাড়া ক্লাবের বারের ভিতরে গ্লাস ও কাচের বোতল স্ট্র ছুড়ে ফেলে ও তাণ্ডব করে। যে কারণে আসামি পরিমণির বিরুদ্ধে বাদীর আনা ৩২৩ ও ৫০৬ ধারা অপরাধ করেছে মর্মে প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। তদন্ত প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, বারের ভেতরে তাণ্ডব করতে থাকলে সাক্ষী তুহিন ও সিদ্দিকের বাদী নাসির আসামিদের নিয়ে বার থেকে বের হয়ে যাওয়ার জন্য বলেন।